আইতে সাল যাইতে সাল, এই হলো মোগো বরিশাল। দেখছেন, সাত সকালবেলা একটু বাইরে এলাম গাড়িগুলো ইয়া, বৃষ্টির মধ্যেও কি সুন্দর মগো বরিশালের গ্রামীণ পরিবেশ। দেখছেন, আকাশ আর সবুজ দুইটাই যেন এক লাগে একই রঙে মিশ্রণ হইয়া গেছে। মোগো গ্রামীণ পরিবেশটা দেখছেন কত সুন্দর। আসলে যারা শহরে থাকেন এরা তো এই গ্রামীণ পরিবেশের এই ফিল তো অনুভব করতেই পারেন না। তারপর মোরা একটু ভিডিও টিডিও করিয়া এগুলো একটু আপনাকে দেখানোর চেষ্টাও করি, দেখেনও আর মোগো একটু পাশেও থাকেন। এই দেখছেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, কার না দেখতে মনে চায় শহরে বইয়া। এই হলো জমিতে কি সুন্দর ধান রোপণ করে থুইছে, কাকু থুইতেও আছে রোপণ করে রই বা কাকু রুইতে আছে মনে হয়। এই এত সুন্দর দৃশ্য, আইয়েন মাঝে সাঝে একটু গ্রামেও আইতে হয়, শহরে যারা থাকেন একটু গ্রামে আইতে হয়, আইয়ে একটু এরকম গ্রামীণ পরিবেশে থাকতে হয়, একটু ঘুরতে হয়, তাহলে একটা অন্যরকম একটা মনের ভিতরে একটা ফিল পাওয়া যায়, বুঝলেন? কাজে গ্রামে না আইলে তার এই গ্রামীণ ফিলটা বাস্তব না দেখে তো আর ফিল অনুভব করতে পারবেন না। এই যারা ভিডিও টিডিও বানাই টানাই ছাড়ে দেখায় আপনাকে, হ্যাঁ তো দেখেন, দেখে একটা মজা পান, কিন্তু রিয়েল ভাবে যদি দেখতে চান তাহলে আইয়ে পড়েন গ্রামে, বিশেষ করে বরিশালে যারা আছেন এরা আইয়ে পড়েন। আর আপনারা একটু কমেন্ট বক্সে জানাইয়েন বা কমেন্ট একটু জানাইয়েন যে এইটা আসলে কোন জায়গায়, পারলে বলেন। এই কাকু দেখেন কত সুন্দর গ্রামীণ কাকু, সহজ সরলরা মুরব্বী আগের যুগের। আর আপনারা কমেন্টে জানাইয়েন যে এটা আসলে কোন জায়গা। হ্যাঁ, দেখেন কত সুন্দর অলিগলি গ্রামের সরু পথ। তবে এখন আগের মতো ওইরকম অতটা গ্রামীণ নাই, এখন শহরের মতনই হওয়া ধরছে বা আস্তে আস্তে এরকম হইয়ে যাইবে। বললেন এটাগুলো কোন জায়গা বললেন, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার এই চ্যানেলগুলোর দিকে একটু সবাই খেয়াল রাখেন। মাঝে মাঝে এরকম একটু গ্রামীণ পরিবেশে একটু ভিডিও টিডিও আপনাকে দেখাবো সময় পেলে, নিজে তো দেখিয়েই আপনাকেও দেখাবো। কাজে আপনাকে একটু সাপোর্ট চাই, আর আপনারা একটু দোয়া করেন। দেশের এই পরিস্থিতি এমনি আজ আমার বৃষ্টি পরে এই মধ্যে একটু ভিডিও বানাইছি আপনাকে লাগিয়া, আস্তে কষ্ট হয়েছে। যাই হোক, দোয়া করি, আমরা আমার লাগে দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।